মেয়েরা কখন বুঝে ফেলে এই ছেলেটা সিরিয়াস না, শুধু টাইম পাস করছে? Psychology অনুযায়ী কিছু মেয়ে খুব তাড়াতাড়ি বুঝে যায় এই ছেলেটা তাদের ফিউচার না, শুধু সময় কাটাতে চায়। প্রশ্ন হলো, তারা বোঝে কিভাবে? পয়েন্ট নাম্বার এক, কথার চেয়ে যদি কাজ কম হয়। মেয়েরা শুধু সুইট কথা শোনে না, তারা অবজার্ভ করে তুমি কতটা কনসিস্ট্যান্ট। কথা বলছো ঠিকই, কিন্তু কাজের সময় থাকছো না। এই গ্যাপটা তারা খুব দ্রুত ধরতে পারে। কথায় আছে না, সিরিয়াস মানুষ কথা কম, কাজ বেশি করে। পয়েন্ট নাম্বার দুই, ফিউচার নিয়ে কথা এড়িয়ে গেলে। যখন ফিউচারের কথা ওঠে, পরিকল্পনা, লক্ষ্য, কমিটমেন্ট, আর তুমি তখন টপিক চেঞ্জ করো বা জোক বানিয়ে দাও, মেয়েরা ধরে নেয় এই রিলেশনের গভীরতা নেই। এক কথায় ফিউচার অ্যাভয়েডেন্স মানেই ইন্টেনশন নেই। পয়েন্ট নাম্বার তিন, ইমোশনালি অ্যাভেলেবিলিটি ফেক হলে। একদিন খুব কেয়ারিং, পরের দিন একদম সাইলেন্ট, মাঝে মাঝে সুইট, মাঝে মাঝে ডিসঅ্যাপিয়ার। এই প্যাটার্নটা মেয়েদের কাছে সবচেয়ে বড় red flag. Inconsistency kills trust. মেয়েদের বোকা ভেবো না, তারা শুধু তর্ক করে না। তারা যেদিন বুঝে যায় এই ছেলে সিরিয়াস না, সেদিন তারা চুপচাপ দূরে সরে যায়। ধন্যবাদ। এমন সাইকোলজি ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।